আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ কদু বা লাউ দিয়ে পায়েস রান্নার রেসিপি। আমাদের এলাকায় তো এটাকে দুধ কদুই বলে, আর তোমাদের এলাকায় এটাকে কী নাম বলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এটা কে কে খেয়েছো তাও বলে যাবে। আর এই যে চলো দেখি আমরা কিভাবে আজকে দুধ কদু রান্না করি। প্রথমে লাউগুলোকে বটির সাহায্যে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর কোচানো হয়ে গেলে গরম পানিতে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে ঝরা দিয়ে রেখেছি। আর এদিকে দুধগুলো ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। আর এ পর্যায়ে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে এখানে গুড় জাল দিয়ে নিচ্ছি। গুড় আর দুধ একসাথে জাল না দেওয়ার কারণ আগের মতো তো আর সলিড গুড় নেই, ভেজাল, তাই গুড় আর দুধ একসাথে জাল দেওয়া হচ্ছে না। গুড় আর দুধ যদি একসাথে জাল দেওয়া হয় তাহলে দুধ জমে যাবে। আর এদিকে সুজি ভেজে নিচ্ছে, পোলার চাল ভেজে নিচ্ছে। এগুলো গুঁড়া করে গুঁড়া দুধের মধ্যে মেশানো হবে। আর এই তো দুধ জাল হয়ে গেছে, এখানে লাউ দিয়ে দিবে। আর লাউ দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিবে। কিছুক্ষণ ভালো করে নাড়তে চাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর অন্যদিকে আমাদের গুড় জাল করা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। আর এদিকে দুধও বলক এসে পড়েছে লাউ দেওয়ার পরে। এটাকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আগে থেকে গুলিয়ে রাখা সুজি, পোলার চাল আর গুঁড়া দুধ দিয়ে দিব। একটা সুন্দর ঘ্রাণ আসবে এই দুধ কদু থেকে। আর যখন এই মিশ্রণটি ঢালা হবে তখন অনবরত নাড়তে হবে যাতে এটা জমাট বেঁধে না যায়। আর হ্যাঁ, সামান্য পরিমাণ লবণ কিন্তু দিতে হবে। মিষ্টি খাবারে লবণ না দিলে মিষ্টিটা বোঝা যায় না। আর এই তো ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। আর এদিকে বলক এসে পড়েছে। আর কিছুক্ষণ জাল দেওয়ার পরেই আমাদের রান্নাটা কমপ্লিট। আর কি সুন্দর যে একটা ঘ্রাণ আসছিল তা বলার বাহিরে। পায়েসটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই তো এখানে আমরা পায়েসটা নামিয়ে নিয়েছি। নামিয়ে তার মধ্যে গুড়ের পানি মিশিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর এই তো এখন একের পর এক বাটির মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু খুবই মজার খাবার। অনেকে আছে লাউ পছন্দ করে না, এই রান্নাটা কিন্তু কচি লাউ দিয়ে রান্না করলে খুব ভালো হয়। আর একবার হলেও তোমরা বাসায় এটা ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুবই মজার খাবার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।